এখানে আরেকটা পুকুর আছে যেখানে সেই কালো কালো মাছগুলো আছে, কালবৈশাখী।
কাতলা মাছ।
হ্যাঁ।
এটা কাল বৈশাখী, এগুলো কাল বৈশাখী না, এগুলো কাতলা তো।
Hey guys, welcome back to my channel Mallik Vai Vlog. কেমন আছো তোমরা? I hope তোমরা সব ভালোই আছো। আজকে আমার একটা মামাইতো ভাই আমার সাথে আছে, এসছি আজকে। দেখে নাও কাটগোলা, যেটা আমার বাড়ি থেকে 70 কিলোমিটার দূর। হয়ে গেল ভেতরে এন্ট্রি। আর দেখতে পাচ্ছি এখন যেটা মেন গেট, আমরা যাচ্ছি মেন এন্ট্রি পয়েন্ট। চারিদিকে শুধু গাছ, যেগুলোতে পেন্ট করা আছে হোয়াইট হোয়াইট, বেশিরভাগ আমের গাছ, আমের গাছ, অনেকে আমের গাছ। দেখে নাও। ভেতরে যেতে যেতেই নিজেও দেখবো, তোমাদেরকে দেখাবো, আর সাথে অনেক কিছুই শেয়ার করব। আর মানে চেনাশোনা মানুষদের এখানে মানে যারা বাসিন্দা, যারা জানে, তাদেরকে কিছু জিজ্ঞেস করব। হাঁটতে হাঁটতে চলে এলাম, অনেকটাই চলে এলাম। এখানে এবারে প্রবেশ পথ সামনে, আর এটা টিকিট কাউন্টার, মূল্য 40 টাকা। আর আমি এখানে 60টা জায়গা ঘুরবো, 60টা জায়গার আলাদা আলাদা করে blog আসবে, 60টা blog। আমি এখন আছি মুর্শিদাবাদে, বুঝতেই পারছো। 60টা blog হবে, 60টা ব্লগের পার্ট পার্ট করে হবে 60টা blog। আর 60টা blog আমার 7 দিন চ্যানেলে আপলোড হবে, ডেলি একটা করে। কি হচ্ছে দাদা, কাজ চলছে? বেশ। এখনো সম্পূর্ণ ভেতরে যাইনি, তাও এখানের মানে কিছু মানুষ বলছে যে ঘোরার জায়গা অনেকটাই বড় এরিয়া। দেখো এখানে ক্লিনিং হচ্ছে, যে গাছের পাতা টাতা এগুলো সব পড়ে আছে সেগুলো ক্লিন করছে। পুকুর, ও ভাই দেখে নাও পুকুরের মাছগুলো। পুকুরের নাম জানি না, কিন্তু এখানে আই বড় মাছ আছে সব। কইবে খাবার দিতে হবে বুঝলি, মুড়ি মুড়ি দিতে হবে। এই দেখো দেখো ভেতরে আর ই নাই, এখানটাও ই করে দিয়েছে। এর ভেতরে যাওয়া যাবে না, এখানে একটা ই করা আছে, বেড়া দেওয়া আছে, নাহলে ভালোভাবে কাছ থেকে দেখাতাম। মানে সেই ই ফিশগুলো, সেই লাল লাল কি নাম বলে এগুলোর, মানে সাজানোর মতো, যেগুলো সাজায় না ঘরে, সেই ফিশগুলো। অনেক ভাই অনেক, সব আই বড় ফিশ। ওই যে দেখ দেখ, এটা বিশাল লাগছে তো। অনেক মানুষ এখানে মানে খাবার দিয়েছে, সেগুলোই মাছে মুখ তুলে তুলে খাচ্ছে, সেগুলো খাবার খাচ্ছে। অনেক মাছ আছে এখানে। একটা যদি জাল খেয়ানো হয় সামথিং 50 কেজি মাছ উঠবে। এটা হচ্ছে ব্যান্ড স্ট্যান্ড, এটাই জায়গাটা। আর এটা হচ্ছে দাদা বাড়ি, দাদা বাড়ি দেখো এখানে লেখা আছে, আর আমি পরে বলছি না। মানে প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা মানে জিনিসে বোর্ডে একটা উল্লেখ করা আছে, মানে কি জায়গাটা কি কি হয়েছিল সেটা জানানো আছে, লেখা আছে। এটাই।
এখানে একটা গাড়ি আছে, এই ধার থেকে দেখা যাচ্ছে না, এই গাড়িটা ভিতরে আছে। এটা 1937 সালের বলছে। ফুলের বাগান, শুধু গোলাপ, লাল, তারপরে দেখতে পাচ্ছ গোলাপি, সাদা।
সেন্টটা ভালো আছে দেখো।
আর ভাই চারিদিকে গোলাপ আর ফুলের যেই সেন্টটা একবার নিজেকে পুরো মুগ্ধ করে দিচ্ছে, এরকম ব্যাপার। মানে সেন্টটা খুবই পাচ্ছি, খুবই সুন্দরভাবে সেন আসছে, যেটা অন্য জায়গায় গেলে হয়তো পাওয়া যায় না, কিন্তু এখানে এই ফুলের বাগানে সেন পাওয়া যাচ্ছে খুবই সুন্দরভাবে। এখানে আর একটা পুকুর আছে যেখানে সেই কালো কালো মাছগুলো আছে, কাল বৈশাখী।
কাতলা মাছ।
হ্যাঁ,
এগুলো কাল বৈশাখী, এগুলো কাল বৈশাখী না, এগুলো কাতলা তো, বড় বড় কাতলা।
এমনি মজা করছি দাদা।
আচ্ছা আচ্ছা।
আর ভেতরে দেখলাম ভাই জিয়ান্ত, জিয়ান্ত সিংহ, দেখো সিংহর পেছনে কিছু আছে, সেটা দেখালাম না, বুঝে নাও। আর এই দেখো সে গাড়িটা যেটা বলছিলাম, দেখতে পাচ্ছ, টারজেন the wonder কার নাকি। এটা লেফট সাইডে একটা খোলামেলা এরিয়া, যেখানে কিছু আমের গাছ আছে, বেশ ঠান্ডা পরিবেশ এখানে। আর সামনে যে পুকুরটা দেখালাম, যেটাতে রঙিন রঙিন কালারফুল মাছগুলো আছে, যেগুলো পোষা যায়, মানে কাচের ইতে পোষা যায় সেই মাছগুলো। আর সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই সেই মিনার। আর জায়গাটা হচ্ছে কাঠগোলা, আর বারে বারে বেড়ে যাচ্ছে মুখে লালগোলা, যেটা লালবাগে সেটা বেড়ে যাচ্ছে লালগোলা। আমি জিজ্ঞেস করছিলাম একটু মানে আস্তে আস্তে যে একটা দাদাকে, যে লালগোলাটা কোথায়, দাদা অবাক বলছে এখানে তো লালগোলা নেই। যাই হোক, এটা কাঠগোলা।
কাঠগোলা
আর এটা যেই মানে সামনে যেই পুকুরটা দেখছো, দেখে নাও, চারিদিকে মানে সিঁড়ি করা আছে, কিন্তু মানে পুকুরের পানির পরিমাণ মনে হয় কম, আরও মনে হয় হাইট হয় পানি এখন বোধহয়, মানে শীতের টাইম বলে বোধহয় পানি মরে গেছে হয়তো এরকম।
শীতকাল টাইম বলে
আর এই পুকুরের সাইডে সাইডে চারিদিকে গাছ লাগানো আছে। কি গাছ এগুলো?
জানো
আনারস নাকি বে? আনারস মনে হচ্ছে এগুলো, এগুলো মনে হচ্ছে
না মনে হচ্ছে তো
লয়, এগুলো মনে হচ্ছে লয় কিন্তু আনারস। যাই হোক, পুকুরের পাড়ে পাড়ে খুবই সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। ফটো তোলার প্লেস ভাই, দেখে নাও। এখানে বসার জায়গা, আর চারিদিকে সেই সুন্দর সুন্দর গাছের লতা। আহা হা ভাই, ব্যাপক লাগছে, ব্যাপক, মানে অসাধারণ।
কি লাগছে।
আর আমি ফার্স্ট টাইম এলাম, আর আমি মানে যেগুলো বোর্ডে যেগুলো লেখা আছে সব কিছুই ডিটেলসে লেখা আছে, যে এই জায়গাটা কি, এই জায়গাটার পরিচয় কি, বা আগে কি ঘটেছিল সেটা লেখা আছে। সেটা পরেই মানে যেটা আগে আমি পড়ার পরে যদি ভিডিওটা বানাই ডিটেলসে বলতে পারবো, বাট আমি সেটা করছি না, আমি ডাইরেক্ট চলে যাচ্ছি, সেটা সঙ্গে সঙ্গেই পড়ছি বা তোমাদেরকে দেখাচ্ছি একটু করে, যেটুকুই হোক। আর ভিডিওটা মানে আমি জানি না কীরকম হচ্ছে, কারণ এরকম মানে জায়গা প্রথমবার এলাম, আজকে প্রথমবারই এলাম, আর প্রথমবারই তোমাদের সামনে মানে blog নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ঠিক মতো হয়তো হবে না ভিডিওটা জানি, তাও যদি তোমাদেরকে ভালো লাগে সেটা মানে ভালোই হবে যদি ভালো লাগে। এখানে আম বাগানের সাথে সাথে এখানে পাখি এবং মাছের ঘর, দেখে নি একটু ভেতরটা। পাখির আওয়াজ এখান থেকেই শুনতে পাচ্ছি। ভাই ভেতরে প্লেস তো ভালোই। এখানে পাম্পে করে পানি পড়ছে, আর মাছের সব ছোট ছোট চারা মনে হচ্ছে, ছোটই বেশ, বড় না বেশি। একটা কচ্ছপ আছে সুন্দর, এটা কি চাইনিজ কচ্ছপ নাকি? বেশ ভালোই। চারিদিকে পাখি যেগুলো দেখতে পাচ্ছ, প্যারট, টিয়া আমাকে ডাকছে মনে হচ্ছে। কিছু বলবা? কিছু বলবে না। চারিদিকে পাখি আছে আর মাছ, দেখে নাও মাছগুলো দেখে দেবো। এগুলো এই খাঁচা রাইট সাইডে যে খাঁচাগুলো আছে সব পাখি আছে খাঁচায়, অনেক রকম পাখি, বেশিরভাগ মানে প্যারট, বেশিরভাগ টিয়া পাখি আছে। কিন্তু এটা কি টিয়া? এটা দেশি টিয়া নয় মনে হয় নাকি? আর এটা কি ভাই? এটা এটা কি কাইব? এটা কি? এটা কি টিয়া পাখির মতনই, কিন্তু অনেক বড় পাখি এটা। সে প্যারটই মনে হচ্ছে এটা, কিন্তু দেশি নয় মনে হচ্ছে, বিদেশি। এত খাঁচা করেছে ভাই যে মানে ঠিক মতো ক্যামেরাতে আসছে না ভিডিওটা। আর এখানে লেখা আছে পাখিকে কোনো খাবার দেবেন না। এটা দেওয়ার হয়তো কিছু কারণও হতে পারে, কারণ তো সবাই সব রকম নেই, সমান নেই, সেই জন্য হতে পারে। এখানেও কিছু মুরগি আছে মনে হচ্ছে, বিদেশি মুরগি। এখানে পানি ঢুকছে নাকি, পানি লোড হচ্ছে, মানে এতক্ষণ ছিল না মনে হয়। আর এই দেখো ভাই, দেখে নাও, একদম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। হ্যাঁ প্রাকৃতিক নয় কিন্তু রেখে দিয়েছে এদেরকে। দেখে নাও অনেক রকম মাছ আছে এখানে, সুন্দর সুন্দর সাজানোর মতো, যেগুলো ঘরে আমরা সাজাই সেই মাছগুলো এখানে আছে। দেখে নাও, একটু আলাদাই মাছ, এগুলো কই মাছের মতো লাগছে, তেলাপিয়ার মতো লাগছে, কিন্তু না আসলে। দেখো একটু জুম করে দেখিয়ে দিই আমি। হ্যাঁ এগুলো সেই তারা মাছের মতো লাগছে দেখে। দেখে নাও পুরোপুরি প্লেসটা ভেতরে। এখনো হয়তো ভেতরে ঘোরার জায়গা আছে কোথাও না কোথাও, কিন্তু মানে বুঝতে পারছি না ঠিক মতো, কারণ কাউকে কেউ নেই গাইড করার জন্য। আর হয়তো আছে, হয়তো তাকে হয়তো আমরা খুঁজে পাচ্ছি না, বা হয়তো তারা সে আমাদেরকে খুঁজে পাচ্ছে না এরকম। মাছগুলো দেখে চলে এলাম ভেতরে। আর এখানে আছে একটা ছোট্ট ওয়াটারফল, আর সাথে একটা ঝর্ণাও, যেটা পাহাড় তো নাই ওপরে, কিন্তু পাহাড়ের মতো বানানো আছে।
ফটো তুলে দেখি তোমার ফটো তুলে দেখো।
দাঁড়াও ফটো তুলবা। এগুলো তো মাছ আছে নাকি, না কুমির আছে?
দাও দাও ফটো তুলে দাও, ওই ক্যান্সেল করে দাও।
যাই হোক, জায়গাটা ভালো, দেখে ভালো লাগছে। ওপর থেকে বৃষ্টি পড়ছে একদম ঝর্ণার মতো। আছে ভাই আমার প্রিয় কচিমচি খরগোশ, এই দেখো, ওফ নাইস ভাই। এখানে একটা ভিতরে আছে মানে একটা মোটর সিস্টেম করা আছে, যেটা পানি থেকে নিচে থেকে তুলে ওপর থেকে পড়ছে, মানে দেখে পুরো ঝর্ণার মতো লাগছে, সুন্দর দৃশ্য। আর তার সাথে একটা রেনবো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ নাকি জানি না ক্যামেরাতে, একটা রেনবো দেখা যাচ্ছে, মানে সূর্যের আলোয় সেটাকে ক্যাপচার করেছে জিনিসটাকে, বেশ ভালোই লাগছে দেখে এটাকে। সামনে আছে ভাই আমার দুটো বন্ধু, উট পাখি আমার মতো লম্বা, দেখে নাও। উঠতে পারে না তো এই পাখি লাই,
না দেয়া নাই তো নাই,
উট পাখি তো নাকি?
কে জান না।
হাই হাই, ওই ওই, হ্যাঁ বন্ধু কই গো? বাপরে পা যা বটে গো, শুনতে না।
এ তাকাইছি, এ তাকাইছি।
যাই হোক, এখানে দুটো উট পাখি আছে, এই দেখো। হাই, এখানে যেটা দেখছো এখানে মানে লেখা আছে বোর্ডে, দেখে নাও, বাউরি। আর মেন হচ্ছে এখানে মানে অনেক মানে নিচে থেকে জল এসে জমা হতো, আর এখান থেকেই সেগুলো তুলে তারা ব্যবহার করতো, মানে এরকমভাবে লেখা আছে বোর্ডে। আর দেখো জল জমা আছে, কিন্তু এখন এটা বন্ধ আছে, সেরকম চালু নেই, জানি না কেন। ভিতরে কি আছে জানা নেই আমার। এটাই সেই কাঠগোলা, কিন্তু ভেতরে সেরকম জায়গা পেলাম না ঘোরার মতো। ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদেরকে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং লাইক কমেন্ট শেয়ার করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। ঠিক আছে, thank you for watching, tata, bye bye.